গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আজকের দিনটা খুব সুন্দর করে কাটিও। আমি দেখো সকাল সকাল আবির নিয়ে বসে পড়েছি, আমার স্নান হয়ে গেছে, আমি এবার পুজো দিতে বসবো। আমি প্রতি বছর রং খেলায় আগে ঠাকুরের চরণে আমি আবির দিই, তারপরে সবাইকে দিই। আগে বাড়ি থাকতে ঠাকুরকে দিয়ে ঘুম থেকে উঠেই আগে ঠাকুরকে দিতাম, তারপরে বাড়ির যারা গুরুজন ছিল তাদের দিতাম। আর এখনও তাই করি, আমি প্রথমে ঠাকুরকে পুজো দিয়ে নিই, ঠাকুরের চরণে আবির দিই, তারপরে বাড়ি মামনি বাবা ওদের চরণে একটু একটু করে আবির দিই। এইটা আমার ছোটোবেলার থেকেই হয়ে আসছে, এখনও আমি সেই নিয়মটাই পালন করি। দেখো পুজো তো আমার দেওয়া হয়ে গেছে।
শুভ দোলপূর্ণিমা, আপনারা সবাই ভালো থাকবেন, ভালোভাবে রং খেলবেন। এই যে আমি সকাল সকাল রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে আমাদের নিরামিষ শুক্রবার। এই মুগ ডাল হচ্ছে, আর এই যে সাদা শুক্তো হবে, আর বেগুন ভাজা। আপনারা ভালোভাবে রং খেলবেন, সবাই আনন্দ করবেন। আমরাও খেলবো, একটু পরে রান্না বান্না করে নিয়ে সবাই মিলে খেলবো। আর আমার দিদির বাড়ি যাব, ওখানে অনুষ্ঠান হবে, ওখানে গিয়ে খেলবো সবাই মিলে।
হুম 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 এবার দাও, আস্তে বসো। আর বাকি ঠাকুরদের একটু একটু করে দিয়ে দাও, একটু একটু করে দিয়ে দাও, একটু একটু করে দিয়ে দাও সব ঠাকুরের।
এটা কি করলো?
তুমি দাও তাড়াতাড়ি, পিপির বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে। তারপর বাবাইয়ের পায়ে দেবে।
কোথা থেকে?
হ্যাঁ, ওই ঠাকুরের উপরে দাও। হ্যাঁ ঠিক আছে, এবার চলো, এবার চলো, বাবাইয়ের দিতে হবে। বাবাইকে বলো, বাবাই উঠো যাও তো।
এটা সিরা।
আগে গালে দাও, আগে গালে দাও, মুখে। হ্যাঁ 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 ঠিক আছে, এবার একটু নিয়ে পায়ে দাও, দিয়ে নমো করো, দুই পায়ে দিবে। হ্যাঁ
আর
নমো করো।
আবার আর এখানে আমার না, আমার।
আচ্ছা তা হাত ছাড়া।
আচ্ছা বাহ। শুনতেই তো পেলে আমরা মাসির বাড়ি যাব। আমরা বলতে কেউই আর যেতে পারিনি, পরে মামুনিও যায়নি, শুধু আমি আর রায়ন গেছিলাম দুজনে। আর বাবা গিয়ে আমাদের নামিয়ে দিয়ে এসেছিলো। আর এইদিকে রায়নের বাবাইকে দেখলেই তো ঘুম থেকে তুলে রায়ান হচ্ছে ওর বাবার পায়ে আবির দিল, আর আমিও দিয়েছিলাম, সেটার আর ভিডিও করিনি। তারপরে রায়ানকে দুটো খাইয়ে দিলাম, আর একই হাতে আমিও দুটো খেয়ে নিলাম। এই দেখো এই শাড়িটা কেমন লাগছে, শাড়িটা মেশো দিয়েছিল। এ বাবা আয়, এই দেখ, এই দেখ বাবা আয়,
মিষ্টি
নাও নাও, চিনি, বড় চিনি, বড় দানার চিনি নিয়ে বাবা আসো, একটু খাও।
না খেয়ে যাও না। খাবো না।
আমি নর্মাল পিন করে গেছিলাম। আমার বড় ননদ আবার দেখো আমার শাড়িটাকে কি সুন্দর করে, মানে ও তো দেখো একটা শাড়ি আর একটা ওড়না দিয়ে কি সুন্দর পরেছে, আর আমার ওই একটা শাড়ি দিয়ে বেশ একটু অন্য ধরনের শাড়ি পরিয়ে দিয়েছে, কিন্তু পরে আর আমার ফুল লুক নেওয়া হয়নি। আর আমার ননদ মানে ছোটো ননদ আজকে রাধাকৃষ্ণ পেতেছে, তো কী সুন্দর লাগছে জানো না। আমি একটা ফটো তুলেছি এত সুন্দর, সেটা পরে দেবো। আর এইদিকে দেখো আমরা তো সবাই রেডি হয়ে গেছি, আমার মাথায় ফুলও দিয়ে দিয়েছে, এদিকে বাকিদের সবার ফুল রেডি করছে। মানে যাদের বাড়ি আজকে দোল উৎসব, মেন কথা তো বলাই হয়নি, আজকে দোল উৎসবে এসেছি, মাসিদের পাশের বাড়ি দোল উৎসব, সেই জন্য ওরা নগরে বেরোয় গোপালকে নিয়ে, তাই আমিও এসেছি এই বছর। তাই ওদের বাড়ির থেকেই ফুল টুল দিয়েছে, সেগুলোই আমরা সবাই মিলে মাথায় দিচ্ছি। এই যে সাদা ফুল, এই ফুলগুলোকে কী ফুল বলে আমি জানি না, কিন্তু খুব সুন্দর। আর আমি গলায় কোনো হার পরে আসিনি, শুধু একটা চেন পরেছিলাম, তাই আমার ছোটো ননদ আবার আমাকে একটা হারও দিল। এই যে দেখো সবাই বেরিয়ে পড়েছি, আমি, মামি, ভাই, আমার ছেলে, ছোটো ননদ, বড় ননদ, মাসি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো একটু গোপালকে তোমরা দর্শন করে নাও। তারপরে অনেকটা কিন্তু আমার ছেলে হেঁটেছে জানো তো, ভাই আর ছেলে অনেকটা হেঁটেছে, আবার নাচও করেছে, কিন্তু আমি গানগুলো দিতে পারছি না, কপিরাইট দিয়ে দেবে তাই জন্য।
এই দেখো আমরা ঘুরে এবার মাসিদের বাড়ির সামনে চলে এসেছি। এবার আবার যাবো, একটু নাচানাচি করবো সবাই মিলে, তারপরে একেবারে ঢুকে ফ্রেশ হয়ে যাব। আবার ওই দিদি মানে একটা দিদির বাড়ি তো হচ্ছে, সেই দিদির বাড়ি আবার দুপুরেও খাওয়া দাওয়া, তখন গিয়েও ভিডিও করেছি, সেটা দেখো। এই যে দেখো একটু নাচানাচি করছে, আমিও তো পারি না, ওই যাই হোক আমার ছেলে টেনে নিয়ে গেছিলো। এই দেখো সবাই মিলে ফ্রেশ হয়ে গেছি। আর আমার আর ছোটো ননদের মুখের অবস্থাটা দেখো, আমার তো ভীষণ বাজে অবস্থা একদম। মামি, বড়দি ভাই, মাসি সবার রং উঠে গেছে, শুধু আমার আর ছোটো ননদের মুখে একটু একটু করে লেগে রয়েছে। ছোটো ননদের যাও কম, আর আমার তো ভূতের মতন হয়েছিলাম আমি।
হরে
টাটা, হাই বলো,
হরে
কৃষ্ণ বল, হরে কৃষ্ণ।
বলো।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখো ওই দিদিদের বাড়ি চলে এসেছি। প্রথমেই দিয়ে দিল ফল প্রসাদ, আর তারপরে দিয়ে দিয়েছিলো খিচুড়ি আর সব রকম সবজি, মানে তরকারির একটা সবজি লাবড়া মতন। এত টেস্ট হয়েছিল খিচুড়িটা, মানে কী বলবো সত্যি কথা, আমরা সবাই দুবার করে নিয়েছিলাম, এতটা টেস্ট হয়েছিল। আর তারপরে দিয়ে দিয়েছিলো লাস্টে চাটনি, পাঁপড়, দু রকমের তোমার লাড্ডু। আর আমার ছেলে তো সেরকম কিছু খায়নি, আসলে ওকে ভাত খাইয়ে নিয়ে গেছিলাম, তাই ও আবার ওয়াটারমেলন আর অ্যাপেল চেয়ে চেয়ে খেয়েছে। বলেছে যে আমার একটু ওয়াটারমেলন দাও, আমার একটু অ্যাপেল দাও, তাই ও চেয়ে চেয়ে খেয়েছে। খাওয়া দাওয়া করে মাসির বাড়ি এসে কিছুক্ষণ শুয়েছিলাম আর ছেলেটাকেও ঘুম পাড়িয়েছিলাম।
হ্যাঁ, নিরামিষ হলে বলো।
আমি
আর কি খাচ্ছ বলো, বলো।
আমি দুধ খাচ্ছি।
কে দিয়েছে? কে দিয়েছে?
আমার মোটাটা
মোটাটা খাও। আর মাসির বাড়ি এসে এই একটা ডিউটি আমি পালন করেই মাঝে মাঝে, রোজ না, এই একটু চাটা বানাই মাঝে মাঝে। তারপরে দেখো মামা আবার এক গাদা হচ্ছে ফুচকা এনেছিল আমাদের সবার জন্য। আর সেদিন আমার যেহেতু শুক্রবার ছিল, আমি মামাকে বলে দিয়েছিলাম যে মামা নিরামিষ আনবা, তাই নিরামিষ ফুচকা নিয়ে এসেছে। আমি, মামি, ছোটো ননদ, মাসি, তারপরে বড়দি ভাই সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আর বড় আত্মীয় তো আছেই আমার ছেলে।
টেস্টি কিনা বলো একটু ক্যামেরায় তাকিয়ে।
একটু কেমন বলো?
ভালো, একটু আসতে
তারপরে পিসি শাশুড়ির বড় মেয়ে গেছিলো মাসির বাড়ি, সে নিয়ে গেছিলো সিঙ্গারা, আর রায়নের বাবাই নিয়ে গেছিলো ভেলপুরি। সেগুলো সব খেয়ে বাড়ি চলে এসেছি।
কি করছো বৌমনি?
এই যে লুচি ভাজছি।
তোমার মুখটা একটু দেখি, এই পাশটা একটু ঘোরো। বাহ, এত সুন্দর অবস্থা কি করে হলো?
আজকে রং খেলা ছিল তো, মোটেও রং খেলিনি আমি, যদিও খেলিনি, তাই আমার এই অবস্থা।
বাহ, এই যে এখানে হচ্ছে ফুলকো ফুলকো লুচি। ওর মধ্যে কি আছে দেখাও দেখি।
দাঁড়া, এই যে আলুর দম, নিরামিষ আলুর দম।
মামুনি সকালবেলা একটু লুচি আলুর দম খেতে চেয়েছিল, বলেছিল রাতে যদি এসে তোর শরীর ভালো লাগে তাহলে একটু লুচি আলুর দম করিস। তা আমি এসে দেখি মামুনি সব কিছুই গুছিয়ে রেখেছি, শুধু আমি এসে খুন্তিটা ঘুটেছি, মানে একটু আলুর দম করেছি আর লুচিগুলো ভেজেছি, এই হলো আমার কাজ। যাই হোক, আজকে লুচি আলুর দম দিয়ে আমি ভিডিওটা শেষ করি। আর খুব ক্লান্ত হয়ে গেছিলাম আমি না, এই লুচি আলুর দম খেয়ে ছেলেকে খাইয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এতটা কষ্ট হয়ে গেছিলো। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রাখি, আর আজকের কিছু ফটো দেখে নাও তোমরা।